আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে Ganerchaka ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি তোমাদের সুলতানা মিস। আজকে আমি তোমাদের করে দেখাবো পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয়ের ক অঙ্ক নাম্বার দুই। গত ক্লাসে তোমাদের আমি এক নম্বর অঙ্কটা করে দেখিয়েছিলাম, আজকে আমরা দুই নম্বর অঙ্ক সমাধান করব। তো দুই নম্বর অঙ্কতে কি আছে চলো আমরা দেখে আসি। দুই নম্বর অঙ্কতে আছে আমার মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। এখন গত ক্লাসে আমি তোমাদের এক নম্বর অঙ্কটা করাতে গিয়ে ওখানে ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশ কি, ভগ্নাংশ কত প্রকার, কি কি, প্রত্যেক প্রকারের সংজ্ঞা উদাহরণ সহকারে খুব সুন্দর করে বুঝিয়েছিলাম। তোমরা যারা মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা চিনো না বা তোমাদের বুঝতে অসুবিধা হয় তারা আমার ওই ক্লাসটা দেখে আসবা, ঠিক আছে? তাহলে দেখো এখানে বলছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। তাহলে এখানে যে ভগ্নাংশটা আমার আছে সেই ভগ্নাংশটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশকে আমার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। মিশ্র ভগ্নাংশও হতে পারে বা পূর্ণ সংখ্যাও হতে পারে। আর মিশ্র ভগ্নাংশ কাকে বলে? মিশ্র ভগ্নাংশটা হচ্ছে তোমার যে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ মিলে হয় মিশ্র ভগ্নাংশ। পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ মিলে হয় মিশ্র ভগ্নাংশ। তাহলে চলো এখানে মিশ্র ভগ্নাংশ আমরা প্রকাশ করি। এখন মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে গেলে তোমাকে প্রথমে কি করতে হবে? প্রথমে ভাগ করতে হবে। এখানে তিনকে সাত দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? সাতকে তিন দ্বারা ভাগ করতে হবে। এখানে সাত মানে লব, লব হবে তোমার ভাজ্য এবং তিন হর হবে তোমার ভাজক। তাহলে চলো আমরা রাফে ভাগটা করে দেখি। তাহলে ডান পাশে এভাবে তুমি রাফ করে নিবা, রাফ লিখে নিয়ে এই অঙ্কটা তুমি রাফে করে দেখবা। তাহলে আমি কি বলেছিলাম যে এভাবে ভগ্নাংশটা তুমি উঠাবা, ভগ্নাংশটা উঠানোর পর এভাবে তুমি ভাগটা করবা, তোমার সুবিধা হবে, ঠিক আছে? তাহলে তিন আমার ভাজক এবং সাত হচ্ছে ভাজ্য। তাহলে এখানে কি হলো? তিন দুগুনি ছয়, কি হবে? তিন দুগুনি ছয়। এখন কি করতে হবে? আমাকে বিয়োগ করতে হবে। সাত থেকে ছয় বাদ দিলে এক। এখন দেখো আমি এখানে কি পেয়েছি? এখানে ভাগফল পেয়েছি এবং ভাগশেষ রয়ে গেছে। এই ভাগটা কিন্তু আমার নিঃশেষে বিভাজ্য হয়নি। এ ভাগটা যদি আমার নিঃশেষে বিভাজ্য হতো, মানে ভাগশেষ যদি না থাকতো, তাহলে এটা কিন্তু পূর্ণ সংখ্যা উত্তর আসতো, ঠিক আছে? আমার যেহেতু এখানে ভাগশেষ রয়ে গেছে সেহেতু এটা আমার মিশ্র ভগ্নাংশ হবে, ঠিক আছে? তাহলে এখানে আমি উত্তরটা কিভাবে লিখতে পারি? উত্তরটা আমি লিখতে পারি যেটা আমি ভাগফল পাবো, যে সংখ্যাটা আমি ভাগফল পাবো, ভাগফলটা হবে আমার পূর্ণ সংখ্যা। ভাগফল কি হবে? ভাগফল হবে আমার পূর্ণ সংখ্যা। এবং এই যে ভাগশেষ, ভাগশেষ যেটা রয়েছে, ভাগশেষটা হবে আমার লব। ভাগশেষ কোথায় বসবে? ভাগশেষ বসবে লবে, এবং হর যত ছিল হর ততই হবে। ঠিক আছে, এটা তোমাকে মাথায় রাখতে হবে যে হর আগের হরটাই বসে যাবে। ঠিক আছে, মানে ভাজক এখানে যত নিয়েছিলাম আমরা, সেই ভাজক এখানে হর হিসাবে বসে যাবে, মানে হরের কোনো পরিবর্তন হবে না, হর যত ছিল তত বসবে। আর এখানে মনে রাখতে হবে যে ভাগফল যেটা, ভাগফল তোমার পূর্ণ সংখ্যা হবে এবং ভাগশেষ হবে লব, ভাগশেষ হবে লব, এবং হর যত ছিল ততই বসবে, মানে কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে তারপরেরটা আমরা করতে যাই, চলো একই রকম করে আমাদের ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা ভাগ করব কত? পাঁচকে একুশকে পাঁচ দিয়ে ভাগ করব, তাই না? তাহলে আমরা কত লিখতে পারি? চার পাঁচে বিশ, নামবে কত? নামবে হচ্ছে এক। তাহলে এই উত্তরটা আমরা কিভাবে লিখবো? এটা লিখবো আমরা, আগে বলেছি আমি তোমাদের যে যেটা ভাগফল পাবো, ভাগফল কিন্তু আমাদের এখানে হবে পূর্ণ সংখ্যা, ভাগফল হবে পূর্ণ সংখ্যা, এবং ভাগশেষ যত আমি পাবো ভাগশেষ আমার লবে বসবে। তাহলে লবে বসবে এক, এবং এই যে হর, হর এখানে আমার যত ছিল হরটা ততই রয়ে যাবে, মানে হরের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? চার সমস্ত পাঁচ ভাগে এক। এই যে দেখো, আমি বলেছিলাম তোমাদের যে মিশ্র ভগ্নাংশ কাকে বলে। মিশ্র ভগ্নাংশ হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ মিলে মিশ্র ভগ্নাংশ হয়। তাহলে দেখো এটা আমার পূর্ণ সংখ্যা এবং এটা হচ্ছে আমার প্রকৃত ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশের সাথে মানে পূর্ণ সংখ্যার সাথে মিশ্র সরি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ মিলে হয়ে গেছে আমার মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশকে আমরা কিভাবে পড়বো? মিশ্র ভগ্নাংশকে আমরা বলবো চার সমস্ত পাঁচ ভাগের এক, এটা আমরা বলবো দুই সমস্ত তিন ভাগের এক। বুঝতে পেরেছো? এবার তারপরেরটায় আসো, তারপরেরটা দেখো, তারপরেরটা আমরা ভাগ করে দেখি কি বলছে এখানে। এখানে হচ্ছে তোমার নয় ছত্রিশ, এখানে কি আসবে? চার নং ছত্রিশ। এখন দেখো একটা মজার বিষয়, এখানে কিন্তু আমার ভাগশেষ থাকেনি, মানে আমার ভাগটা নিঃশেষে বিভাজ্য হয়েছে। নিঃশেষে বিভাজ্য মানে ভাগশেষ থাকবে না। তাহলে আমি কি বলেছিলাম যে ভাগশেষ যদি না থাকে, ভাগশেষ যদি না থাকে তাহলে আমাদের এখানে উত্তর কত হবে? আমাদের উত্তর হবে পূর্ণ সংখ্যা, মানে ভাগফল হবে উত্তর এখানে। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি পাবো? এখানে আমরা পূর্ণ সংখ্যা উত্তর পেয়ে গেলাম, কারণ এখানে যেহেতু আমি কি পেয়েছি, নিঃশেষে বিভাজ্য হয়েছে আমার ভাগটা। ঠিক আছে, তাহলে আমরা এটা পেয়ে গেলাম পূর্ণ সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি এখানে ভাগশেষ থাকতো তাহলে কিন্তু আমার হয়ে যেত মিশ্র ভগ্নাংশ। ঠিক আছে, তাহলে এরকম ভাগ যখন আমরা দেখব, এরকম সংখ্যা যখন ভগ্নাংশ যখন আমরা পাবো, তখন দেখো মুখে মুখে তো করার চেষ্টা করতে হবে, সব সময় তো রাপে করলে হবে না, এত সময় তুমি কোথায় পাবা? দেখো এখানে আমি বুঝতেই পারছি চার নং ছত্রিশ, আমার ভাগটা মিলে যাচ্ছে, তার মানে আমার এখানে পূর্ণ সংখ্যা উত্তর হবে চার। এটা আমি রাফ না করলেও পারবো। ঠিক আছে, প্রথমত তোমরা আগে একটু প্র্যাকটিস করবা রাফ করে, তারপর যখন একটু বেশি প্র্যাকটিস করবা তখন অভ্যস্ত হয়ে যাবে, তখন রাফ না করলেও তোমরা পারবা। ঠিক আছে, এখন তারপরেটা আমাদের করতে হবে, তারপরেটাও একইভাবে আমরা করব। তাহলে এখানে কি লিখবো? আটাত্তর। ঠিক আছে, তাহলে এগারোর ঘরের নামটা আমাদের পড়তে হবে, আমরা অবশ্যই জানি এগারোর ঘর নামটা সাত এগারো সাতাত্তর। কত হবে? সাত এগারো সাতাত্তর। এই যে ভাগশেষ হচ্ছে এক। তাহলে এখানে আমার কি হয়েছে উত্তর? এখানে কি আমার পূর্ণ সংখ্যা হবে? এখানে কিন্তু আমার পূর্ণ সংখ্যা হয়নি, কারণ এখানে আমার ভাগশেষ রয়ে গিয়েছে, তাই না? তাহলে এখানে আমার উত্তর কত হবে? উত্তর হবে সাত সমস্ত সাত সমস্ত এগারো ভাগে এক। এই যে দেখো যেটা ভাগফল সেটা আমি পূর্ণ সংখ্যা বসিয়েছি, আর আমার হর কিন্তু একই থাকবে, মানে যত ছিল ততই থাকবে, পরিবর্তন হবে না। আর ভাগশেষ যেটা পাবো ভাগশেষটা উপরে বসে যাবে, মানে লবে বসবে। ঠিক আছে, তাহলে এটা আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। এখন তারপরেরটা আমরা কি করব দেখো, তারপরেরটাও কিন্তু একই ভাবে আমরা করে দেখব। ঠিক আছে, এখানে একটা জিনিস আছে, মজার জিনিস দেখো, এটা যেহেতু প্রত্যেক লব এবং হরের শেষে শূন্য আছে, অবশ্যই এটা ভাগ কিন্তু মিলে যাবে, তার মানে এটা অবশ্যই উত্তরটা পূর্ণ সংখ্যা হবে। ঠিক আছে, আচ্ছা তারপরে তোমাদের আমি করে দেখাচ্ছি। দেখো এখানে আমরা ভাগ করব কিভাবে, এখানে দশ দুগুণে বিশ, তারপরে কত নামবে, এখানে নামবে দুই, এখানে শূন্য, আবারও দশ দুগুণে বিশ।
ভাগ মিলেছে, এটা কিন্তু আমার ভাগশেষ থাকেনি, মানে এটা নিঃশেষে বিভাজ্য হয়েছে। তাহলে আমরা উত্তর কত পাবো? এখানে উত্তর পেয়েছি আমরা বাইশ। বাইশ হচ্ছে পূর্ণ সংখ্যা। ঠিক আছে, তাহলে দেখো এখানে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। এখানে পাঁচটা অঙ্ক তুলেছিলাম, তো দুই নম্বরে তোমাদের বই পাঁচটা অঙ্ক আছে, তার মধ্যে দেখো তিনটা হয়েছে মিশ্র ভগ্নাংশ এবং দুইটা হয়েছে পূর্ণ সংখ্যা উত্তর। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা এই অঙ্কগুলা বুঝতে পেরেছো। তোমরা বাড়িতে সবাই প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের মনে থাকবে। ঠিক আছে, এগুলো অঙ্ক যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি মনে থাকবে। তাহলে মিশ্র ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে ভাগ করতে হবে, লবকে হর দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে যদি আমরা ভাগশেষ পাই তাহলে এটা মিশ্র ভগ্নাংশ উত্তর আসবে, আর যদি ভাগশেষ না পাই মানে নিঃশেষ বিভাজ্য হয় তাহলে উত্তর হবে পূর্ণ সংখ্যা। ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্তই। আবারও তোমাদের সাথে দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে পরের অঙ্ক নিয়ে। এ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখনো আমার চ্যানেলে তোমরা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যেন আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।